প্রথমত আমি সকল সাংবাদিক ভাই বোনেরা যারা এখানে উপস্থিত আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সবাইকে আমি সাদর নমস্কার জানাচ্ছি এবং প্রদেশ ভারতীয় জনতা পার্টি প্রদেশ মহিলা মোর্চার তরফ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকে আমরা এই এই জায়গাতে আমরা আপনাদের সাথে এর জন্য মিলিত হয়েছি কেননা ইতিমধ্যে আমরা আমাদের কালকে যেটা ত্রিশে জুন আ বেলা ঠিক 10টার থেকে আমরা একটা মক পার্লামেন্ট মক পার্লামেন্ট অনুষ্ঠিত করব এবং মক পার্লামেন্টটা হচ্ছে কি 50th ইয়ার অফ দা টার্ড চ্যাপ্টার অফ দা ইমার্জেন্সি ইমপোজড বাই কংগ্রেস আইএনসি দ্বারা যে মানুষের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল এবং সংবিধানের যে হত্যা করা হয়েছিল এমার্জেন্সির কারণে সেই মূলত সেই ব্যাপারটা নিয়ে কেননা আজকের যে প্রজন্ম আছে দ্য টোয়েন্টি ইয়ার্স দ্য টোয়েন্টি ফার্স্ট জেনারেশনের যারা আছে ওরা অনেকটাই কিন্তু এমার্জেন্সি সম্বন্ধে ওয়াকি বহল না এবং এই যে একুশ মাসের যে আমাদের ভারতবর্ষের একটা কালো অধ্যায় উইচ উই কল এস দ্য ডার্ক চ্যাপ্টার সেই মূলত জাগরণ করা যে আজকের আফটার ইন্ডিপেন্ডেন্স কারোর ডিকটেস্টার শিপের কল্যাণে কিভাবে ভারতবর্ষ ক্ষণ্নখন্ন হয়েছিল এবং আজকে পর্যন্ত সেটা কিন্তু আমরা ভারতবর্ষের নাগরিকরা কিন্তু আজকেও সেই কুফলটা কিন্তু এখনো চলছে সেই একুশ মাসের যে কুফলটা এখনো কিন্তু সেটা ভারতবর্ষ অতিক্রম করতে পারেনি এবং তার জন্য আমি বলবো সেই সময় নাইনটিন সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফিফ জুনে কিন্তু কনস্টিটিউশনের সংবিধানের হত্যা করা হয়েছিল এবং সেই হিসেবেই কিন্তু আমাদের এই মক পার্লামেন্ট সেশনটা কালকে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি নৃত্যধারা অডিটোরিয়ামে বেলা 10:00 ঘটিকার থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে এবং 11:00 ক্লক থেকে আমাদের माननीय श्रद्धেয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয় এবং আমাদের রাজ্য সভাপতি যিনি আমাদের রাজ্যসভার এমপি राजीव ভট্টাচারী মহোদয় শুদ্ধ আমাদের আরও অনেকজন বিশিষ্ট অতিথি বর্গ দিয়ে আমরা এই প্রোগ্রামটি করতে চলেছি এখানে মূলত 16 রা থাকবে যারা অপজিশন এবং ট্রেজারি বেঞ্চে বসবে এবং সুন্দর একটা পরিকল্পনা নিয়ে কালকের এই মক পার্লামেন্টটা হবে এবং আমি একটা কথাই বলতে চাই আজকে এই যে নারী শক্তি শক্তি বंदन अधिनियम কেন আমরা মক পার্লামেন্টটা করছি নিশ্চয়ই আপনাদের মধ্যে জিজ্ঞাসাটা থাকবে যে আজকে পঞ্চাশ বছর পরে কেন ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা এই উদ্যোগ গ্রহণ করেছে পুরো ভারতবর্ষ ব্যাপী মক পার্লিয়ামেন্টটা করার এবং এই মক পার্লিয়ামেন্ট করার একটাই কারণ হচ্ছে গিয়ে টু ইনফ্লুয়েন্স টু এনকারেজ নিউ জেনারেশন উইমেন পলিটিক্স যেন সেই পার্লিয়ামেন্টেরিয়ান সেই এম হওয়ার ওদের যে ইচ্ছা ওরা পলিটিক্সে এ আসুক কেননা নিত্য নতুন ইউথরা আসবে নিত্য নতুন মহিলারা আসবে সেটাই কিন্তু আমরা দেয় এবং এই নারী শক্তি বন্ধন অধিনিয়ম আপনারা জেনে থাকবেন যেটা দু হাজার তেইশে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য থার্টি রিজার্ভেশন ইন লোকসভা অ্যান্ড বিধানসভা সিটস যেটা করেছে তার জন্যই কিন্তু এই ধরনের উদ্ভাবনীয় সেশনস আমরা করতে চলছি যে নতুন নতুন যারা ফেস আছে দে উইল অলসো বি নতুন প্রজন্মের যারা আছে দে উইল অলসো বি এনকারেজ টু জয়েন পলিটিক্স কেননা নি নিশ্চয়ই আহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেই ধরনের ভারতবর্ষ করার ইচ্ছে উনি রাখছেন সেটার মধ্যে কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে নারীদের নারীদেরকে উনি বিশেষভাবে উৎসাহিত করে চলছেন এবং তার জন্যই কিন্তু আমাদের মক পার্লামেন্ট তো আপনাদেরও অনুরোধ থাকবে আপনারা সবাই কালকে দশটার সময় আপনাদের প্রেস মিডিয়া ভাই এবং আপনাদের তরফ থেকে আমরা অন্যদেরকেও সবাইকে নিমন্ত্রণ করছি যে অবশ্যই মক পার্লিয়ামেন্টে কিন্তু আমাদেরকে উৎসাহিত করবেন এবং নিশ্চয়ই আপনারা যোগদান করবেন নমস্কার